আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তাইর, আমি যদি মাটি দিয়া পাখি তৈরি করি, সেই মাটির আকৃতি পাখির উপরে যদি আমি ফুৎকার দিয়া দেই, অমনি সঙ্গে সঙ্গে ওই পাখিটি জীবিত এক পাখি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরদেরকে মুজিজা দিয়েছিলেন। মুজিজা এমন এক ক্ষমতাকে বলা হয় যেটি অলৌকিক কোনো ঘটনা কোনো মানুষের পক্ষে ঘটনা সংঘটিত করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দাওয়াত প্রচার করার জন্যে এক এক নবীকে এক এক মুজিজায় ভূষিত করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজাগুলি দেওয়া হলো, এই আয়াতের ভিতরে সেই মুজিজার কথা বলা হয়েছে। পয়গম্বর নিজেই বলেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দিয়েছেন, আমি যদি মাটি দিয়া পাখি তৈরি করি এবং সেই পাখির গায়ের মধ্যে ফুৎকার করে দেই, অমনি করে সঙ্গে সঙ্গে সেটা পূর্ণাঙ্গ এক জীবিত পাখিতে পরিণত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এরপরেও যে মুজিজা দিয়েছেন সেটা হলো উবরিউল আকমাহা ওয়াল আবরাস, আমি যদি জন্মান্ধের চোখের মধ্যে হাত বুলায় দেই, অমনি তার চোখ ভালো হয়ে যায়। আর যদি কুষ্ঠ রোগীর গায়ের মধ্যে হাত বুলায় দেই, অমনি সেই রোগীও ভালো হয়ে যায়। সব চাইতে আশ্চর্যের বিষয় হলো যেটা, সেটা হলো আমি হাজার হাজার বছর আগে যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে কবরস্থ হয়েছেন, সেই হাজার হাজার বছর পুরানো কবরের পাশে দাঁড়ায় যদি বলি কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। হাজার হাজার বছর হয়ে যাওয়া সেই পুরান কবরের মধ্য থেকে এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মৃত্যু ব্যক্তি উঠে ওই পয়গম্বরকে সালাম জানাইতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পয়গম্বর বলেন, শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন এক মুজিজা দিয়েছিলেন, এমন এক মুজিজা দিয়েছেন, আউনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদখিরুনা ফি বুয়ুতিকুম। কোন মানুষ বাড়িতে কি রেখে এসেছে, ওয়াউনাব্বিকুম তাকুলুন, সে বাড়ির থেকে কি খেয়ে এসেছে আমি পয়গম্বর সেটাও বলে দিতে পারি। এখানে ব্যাখ্যার অবকাশ রাখে, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি গায়েব জানতো নাকি? মানুষ গোপনে কি খেয়ে এসেছে তাও তিনি বলতে পারেন, তাহলে তো মনে হয় তিনি গায়েব জানতেন। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোন পয়গম্বর, কোন ব্যক্তি গায়েবের খবর রাখতে পারে না। একমাত্র গায়েবের মালিক হলেন আমার আল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র গায়েবের চাবি খাটি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তবে কোনো বান্দার উপরে বিশেষ রহমত স্বরূপ যদি আমি কোনো গায়েব জানাই দেই, যতটুকু জানাবো ঠিক ততটুকুই তার বলা সম্ভব, এর ব্যতিক্রম কিছু তার দিয়া বলা সম্ভব নয়। পয়গম্বর বলেন, শুধু কি তাই, মানুষ বাড়ির মধ্যে যা কিছু রেখে এসেছে আমি পয়গম্বর চাইলে সেটাও বলে দিতে পারি। এটা কেন? ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। এটা মুমিন বান্দাদের জন্য এক নিদর্শন স্বরূপ আল্লাহ তাআলা আমার মধ্যে এই মুজিজা দান করেছেন। সুতরাং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন জলিল কদর পয়গম্বর। অথচ এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে খ্রিস্টানেরা অতিরঞ্জিত করত, আবার ইহুদিরা এখান থেকে অনেক ছাড়াছাড়ি করত। একদল অনেক বাড়াবাড়ি করে তার প্রতি, আবার ইহুদিরা অনেক ছাড়াছাড়ি করত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা অধিকাংশ উম্মতের মধ্য থেকে খ্রিস্টানেরা বলতো যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। وقالت النصارى المسيح ابن الله। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদল অতিরঞ্জিত করে তার মর্যাদা বাড়াতে বাড়াতে আল্লাহ রব্বুল আলামিনের পুত্র হিসাবে তাকে মনোনয়ন দিল, তার মর্যাদাকে আল্লাহর পুত্রের স্থানে বসাই দিল। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সমকক্ষ কেউ হতে পারে না। আল্লাহ তাআলা ছোট্ট একটি সূরার ভিতরে তার পরিচয় তুলে ধরেন। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ণাঙ্গ পরিচয় তুলে ধরেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেই নাই এবং আমাকেও কেউ জন্ম দেয় নাই এবং আমার সমকক্ষ পৃথিবীর কোনো মানুষ হতে পারে না। অথচ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমসাময়িক যুগের লোকেরা তাকে আল্লাহ রব্বুল আলামিনের পুত্র বলে আখ্যায়িত করেছিল, যা ঈমান ধ্বংসের অন্যতম কারণ, ঈমান দূরীভূত হয়ে যাওয়ার অন্যতম কারণ ছিল। আবার ইহুদিরা তাকে জারজ সন্তান বলতো, নাউজুবিল্লাহ। এইভাবে করে তারা জারজ সন্তান বলেও যেরকম ঈমান হারা হয়ে গেছে, অন্য দল আল্লাহর পুত্র বলেও তারা ঈমান হারা হয়ে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন কথা উল্লেখ করে মুসলমানদের ঈমানকে সাফ করেছেন। মুসলমানদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কেমন ধারণা হতে হবে সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আলোকপাত করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে, তার জন্ম সম্পর্কে আমাদের যেটি দৃঢ় বিশ্বাস করতে হবে সেটা হলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনা বাপে মায়ের মাধ্যমে অলৌকিকভাবে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। তিনি একজন মানুষ হিসাবে দুনিয়াতে এসেছেন। তিনি যদিও মানুষ, তিনি পয়গম্বর, অনেক মর্যাদা তার। এবং তার জন্ম সম্পর্কে প্রথমত আমাদের যেটা বিশ্বাস করতে হবে সেটা হলো, আল্লাহ রব্বুল আলামিন তার অলৌকিক ক্ষমতা দিয়া হযরত রুহুল কুদুস হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে এনেছিলেন। দ্বিতীয়ত, আমাদের যে বিষয়টি আল্লাহ রব্বুল আলামিনের এই পয়গম্বর সম্পর্কে, তার মর্যাদার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন যে তিনি একজন পয়গম্বর, কেমন জলিল কদর পয়গম্বর।
যিনি আখিরি জামানার শ্রেষ্ঠ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে পদার্পণ করবেন এবং তিনি অনেক সময় এই দুনিয়াতে রাজত্ব পরিচালনা করার পরে তিনি আবার দুনিয়া থেকে স্বাভাবিক মৃত্যুর মতো মৃত্যুবরণ করে তিনি দুনিয়া থেকে চলে যাবেন। অর্থাৎ মুসলমানদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার আম্মাজান সম্পর্কে কোরআনে যেরকম ধারণা দেওয়া হয়েছে, সেই ধারণাগুলি আমাদেরকে পোষণ করতে হবে এবং বিশ্বাস স্থাপন করতে হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম ছিলেন এবং একথা বিশ্বাস করতে হবে তিনি আল্লাহর প্রেরিত একজন রসুল ছিলেন। এই বিশ্বাসের মাধ্যমে ইহুদিদের বিশ্বাসকে খণ্ডন করা হবে, নাসারাদের, খ্রিস্টানদের বিশ্বাসকে খনন করা হবে, মানে খণ্ডন করা হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমসাময়িক লোকেরা তাকে আল্লাহর পুত্র বলে মনে করত। আমরা যদি তাকে আল্লাহর গোলাম বলে মনে করি, তাহলে অবশ্যই আল্লাহর যে সে পুত্র নয়, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমসাময়িক অনেক লোকেরা যে তাকে এরকম আল্লাহর পুত্র মনে করত, আল্লাহর রসুল মনে করলে এর প্রশ্নের জবাব এসে যায় যে তিনি আল্লাহর পুত্র ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পয়গম্বর পৌঁছানোর জন্য একজন প্রেরিত আল্লাহর দূত বা রসুল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে হাদিসের মধ্যে অনেক আলোচনা এসেছে। এই জন্য প্রত্যেকের সম্পর্কে আমাদের দৃঢ় বিশ্বাস এবং আকীদাকে সাফ সাফ করতে হলে কোরআনুল কারীম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। ইসলাম ও মুসলমানদের বিধিবিধানের ধর্মের মূল ভিত্তি হলো কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসের মাধ্যমে ইসলাম সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। কোরআন ছাড়া, হাদিস ছাড়া ইসলাম পূর্ণাঙ্গভাবে বুঝার কোনো রাস্তা খোলা নাই। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে বিদ্যা অর্জন করা ফরজ। কোরআন এবং হাদিসের এলেম অর্জন করে আমাদের ঈমানকে সাফ করতে হবে। যে সব বিষয় আমাদেরকে ঈমান আনতে বলা হয়েছে তা কোরআনে আছে। কোরআনের বাইরে গিয়ে কোনো আমল বা বিশ্বাসের স্থান আমরা দিব না। কোরআনুল কারীম হলো মুসলমানদের জন্য চলার পাথেয়। মুসলমান যদি আজ কোরআনকে বুঝতো, কোরআনকে মানতো, তাহলে অবশ্যই বিশ্বাসের দিক থেকে, আমলের দিক থেকে তার কি করা প্রয়োজন সে অবশ্যই বুঝতে পারত।
আজকে আমরা সংক্ষিপ্ত সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ আমরা সূরাত আলে ইমরানের 45 নং আয়াত থেকে আমরা তাফসীর পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিনের যেই সুসংবাদ হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হয়েছে, সেই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা তাফসীর থেকে করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বক্তা শ্রোতা সবাইকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আকীদাকে সাফ করার মতো তৌফিক দান করেন। কারণ মুসলমানদের ঈমান সাফ করতে হবে। কাফের, মুশরিক, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমসাময়িক লোকেরা, খ্রিস্টানেরা, ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যে ধারণা করত, আমরা সেই ধারণা থেকে বেরিয়ে এসে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন আল্লাহর গোলাম এবং রাসূল হিসাবে মনে করব এবং এই বিশ্বাস স্থাপন করব, তিনি আখিরি জমানায় আমাদের নবীর উম্মত হয়ে তিনি দুনিয়াতে পদার্পণ করবেন এবং ইসলামের পরাশক্তিকে পরাজয় বরণ করাই দিয়া তিনি বিজয় অর্জন করবেন এবং সর্বশেষ এই জমিনেই তার মৃত্যু হবে। আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমাদেরকে সহি আকীদা পোষণ করার মতো তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।